আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য আমাদের মাদ্রাসা। আমাদের মাদ্রাসা আগে আমরা একটি দোকানে সিঙ্গাড়া খাইতাম। ওখানকার সিঙ্গাড়ার অনেক স্বাদ, সিঙ্গাড়ার দামও কম, তার জন্য আমাদের ওখানে যাওয়া। আজকে আপনাদেরকে দেখাবো, দোকানটি দেখাবো। ওখানে মসজিদ আছে আমাদের, বড় একটি মসজিদ, মসজিদটাও দেখাবো। ওখানে মাদ্রাসা আছে, মাদ্রাসাটাও দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। এমন রাস্তা অনেক জায়গাতেই আছে, তবে এই রাস্তাটা আমাদের একটি মোড় থেকে, যে মোড়টির নাম হলো দরগা মোড় থেকে বালিয়াঘাটটা মোড় পর্যন্ত এই রাস্তাটি এরকমই সৌন্দর্য, আল্লাহর অপরূপ সৃষ্টি, সেই সেই সুন্দর রাস্তা একটি। আপনারা দেখে মুগ্ধ হবেন অবশ্যই, আপনারা দেখতে থাকুন। অবশেষে গন্তব্যে পৌঁছে গেলাম। আমাদের এই যে মাদ্রাসার গেটটা দেখছেন, অবশ্য মাদ্রাসা এখন চলাকালীন, ঢোকা নিষেধ, তার জন্য মাদ্রাসাতে আর ঢুকলাম না, বাইরে থেকে আপনাদেরকে দেখালাম। যে রোডটি দেখছেন, এই রোডটি আমাদের সোনা মসজিদ থেকে নিয়ে ঢাকা পর্যন্ত যাওয়া যায় এই রোড দিয়ে সরাসরি। এই সাইডে রাজশাহী আর ওপর সাইডে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ। এই মসজিদটাই হলো হাসনাবাদ জামে মসজিদ, আমাদের বড় কেন্দ্রীয় জামে মসজিদ ছিল। আমরা এখানে লেখাপড়াকালীন আমরা এই মসজিদে নামাজ পড়তাম। অনেক সুন্দর মসজিদটা। যে দোকানটি দেখছেন এটি মাহাতাবের দোকান, এখানেই সিঙ্গাড়া পাওয়া যায়। সেই সিঙ্গাড়া, যে সিঙ্গাড়া আমরা খেতে আসছি, তার মুখ থেকে শুনুন।
মানে ছেলে পিলে বড় মানুষ তো আমি দরকার একটু ছোট করে, কিন্তু
হ্যাঁ, সবই যে ছেলে পিলে ছেলে পিলে কয়টা দিবে? দশ টাকা পাঁচ টাকা দিবে, আর ভিতরে দুটো তিনটা জিনিস খাবে ও।
হ্যাঁ।
মোটামুটি।
দুলাভাইয়ের জন্য বান্ডিল দিয়েছি, টাকা জমা করে দিয়ে
আজ্ঞার মতন স্বাদ আছে নাই? আজ্ঞার মতন স্বাদ নাই।
আর কাল রান্না বান্না আবার।
মূলত এই জায়গাটির নাম হলো সুরনের দোকান। আমরা যখন রাজশাহী থেকে বাসে উঠতাম, হেল্পারকে বলতাম আমাদেরকে এই জায়গাতে সুরনের দোকানে নামিয়ে দিন, বাসওয়ালারাও সহজে চিনে নিত। এখানে যে সিঙ্গাড়া বিক্রি করা হয় তা না, চানাচুর এবং নিমকি এগুলো বিক্রি করা হয়। এখানে পাইকারি দামে সব কিছু পাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।